Hello বন্ধুরা, অনন্যা ঘরে বাইরেতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ঘড়িতে এখন বাজে পাঁচটা কুড়ি, বিকালবেলা হয়ে গেছে। তো এখন থাকতে আমার ব্লগটা স্টার্ট করছি। আমি ছাদ থেকে সমস্ত জামা কাপড় নিয়ে চলে এসেছি। মামা দেখো কি অবস্থা করেছে, সব ঠিকঠাক করতে হবে। আর যে মাজা বাসনগুলো ছিল সেগুলো আমি আবার র্যাকে তুলে দিচ্ছি, কারণ জায়গাটা একটু পরিষ্কার করব। আচ্ছা, এরপরে হচ্ছে মাম্মার জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি ওর খাবারের জন্য। আর ওর খাবারের জন্য এখন দিচ্ছি হচ্ছে তিনটে বিস্কিট, মেরি বিস্কিট। তো এই সময়টা ও মেরি বিস্কিট খায়, একটু পরে ও চিড়ে খাবে যদি না ঘুমোয়। তো আমার জন্য চায়ের জলও বসিয়ে দিয়েছি। তো অন্য সময় ছটা বাজলে তখন এই সমস্ত করি। আজকে যেহেতু দুপুরে ঘুমোইনি, একটু একটা ওয়েব সিরিজ দেখছিলাম। তো মাম্মাও আমার সঙ্গে প্রায় জেগেই ছিল, হালকা একটু ঘুমিয়েছে কিন্তু ওই আর কি জেগেই ছিল। তো আমি চাটা বসিয়ে দিয়েছি। আর আজকে একটু মনে হচ্ছে যে সন্ধেবেলা কি খাবো, তো একটু ওই বেসন আছে, তো আমি আলুর বড়া, পেঁয়াজের বড়া আর এরকম আর কি খাবো বলে চিন্তা ভাবনা করেছি। তো সেগুলোই আমি কাটবো, কেটে নেব এরপরেই, তোমরা দেখতেই পাবে। আসলে কি সন্ধেবেলা না মুড়ি সবসময় ওই চানাচুর দিয়ে বা আলু সেদ্ধ দিয়ে খেতে ভালো লাগে না। তো কথা বলতে বলতে দেখো চাটা আমার ফুটে গেছে। এবার এই চাটা এক্ষুনি যদি খেয়ে নিই তাহলে তো মানে কতবার আর চা খাবো, এমনিতেই আমি একটু বেশি করে চা করি যাতে সন্ধেবেলা দুবার চা খাই। তো যাই হোক, আমি এই আলুগুলো এরকম চাকা চাকা করে কেটে নিয়েছি, তারপর পেঁয়াজটাও কেটেছি, একটু পেঁয়াজই করব। আর লঙ্কার বড়া খেতে তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমার তো খুবই ভালো লাগে। আচ্ছা, তোমরা টমেটোর বড়া খেয়েছো এরকম করে? যদি খেয়ে থাকো তাহলে জানাবে কীরকম লাগে, আমার তো খুব ভালো লাগে। তো বেসনটা আমি নিয়ে নিয়েছি, আর কালো জিরে নেব আর হচ্ছে নুন, এগুলো একসঙ্গে মেখে আমি বড়াটা ভেজে ফেলবো। আচ্ছা, এই ভাজাভুজিগুলো হোক, তো আগের ব্লগে তোমরা আমাকে দেখেছো বলতে যে শাশুড়ি সম্পর্কে আমি বলেছি যে সব শাশুড়ি খারাপ হয় না। তো শাশুড়ির সঙ্গে তোমাদের সম্পর্কটা তোমরা কিভাবে গড়ে তুলবে এবং এই শাশুড়ির সঙ্গে ভালো থাকার যে উপায়, সেগুলো আমি কয়েকটা উপায় তোমাদেরকে বলছি। হ্যাঁ, আচ্ছা প্রথমেই বলছি এগুলো কিন্তু কোনো ট্রিক না, হ্যাঁ টিপস বলতে পারো। তো ফার্স্টেই আমি বলছি সবথেকে প্রথম হচ্ছে শাশুড়িকে তুমি যেমন আগের ব্লগে বলেছি যে বলে দেবে যে আমি সত্যি কিছু পারি না, যদি পেরে থাকো তাহলে তো আলাদা কথা। সংসারে কাজকর্ম যদি আগে থাকতেই তোমার হয়ে থাকে, তো মানে তুমি পেরে থাকো, তাহলে তো আলাদা। যদি না পারো তাহলে কিন্তু কথা শোনবার আগেই তুমি একদম কনফেস করে দাও যে আমি কিছু পারি না, আমি একদম মায়ের ঘরের দুলালি ছিলাম, তো তুমি আমাকে মা সব শিখিয়ে দাও, তোমাদের মতন করে সব শিখিয়ে দাও। তাহলেই দেখবে এইট্টি পারসেন্ট তোমরা তোমাদের শাশুড়ির কাছে চলেই গেছো, হুম, ভালোবাসার একটা পাত্র হয়ে গেছো। এরপরে দ্বিতীয় নম্বর হচ্ছে, যদি আমি দু নম্বরে রাখি, তাহলে শাশুড়িকে একটু সময় দাও। মানে যে সময়টা তুমি মার সঙ্গে, তোমার মার সঙ্গে আলাপ আলোচনা করতে, টিভি দেখতে একসঙ্গে, বা তোমার স্কুলে কি হয়েছে, স্কুলে ছেড়ে দাও, যদি কলেজে হয় বা বাইরে যে যায় কিছু বলে থাকুক, তুমি তো এসে মাকে বলতে, তো সেরকম তুমি শাশুড়ির সঙ্গে একটু কথা বলো। শাশুড়ির আগে কি কীরকম ছিল, তার বিবাহিত জীবন, যে প্রথম শ্বশুরবাড়িতে এসছে সেখা সেরকমভাবে কীরকমভাবে ছিল, তো সেইগুলো নিয়ে একটু মানে জানতে চাও, দেখবে সময় দাও অ্যাকচুয়ালি। তো তাহলেই দেখবে অনেকটা তুমি শাশুড়ির কাছে চলে গেছো। এবং শাশুড়ির কাজে কিছু হেল্প করো। প্রথমেই তো তুমি সব কিছু করতে পারবে না, তো হেল্প করো, আস্তে আস্তে হেল্প করো, কাজে একটু হেল্প করো। এরপর যদি তিন নম্বর বলি, তাহলে হচ্ছে সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট, শাশুড়ির সম্পর্কে না নিজের মাকে ফোনে কিছু বলা আর কি বন্ধ করো। যেরকম ধরো শাশুড়ি তোমাকে যদি বলে যে তুমি কিছু পারো না, তো তুমি মাকে ফট করে বললে যে মা আমার শাশুড়ি বলেছে আমি কিছু পারি না, তো এই হচ্ছে ব্যাপার। শাশুড়ির সম্পর্কে যদি সবারই তো বাজে দিকও আছে ভালো দিকও আছে, তো ভালো দিকটা বলো, বাজে দিকটা একটু কম বলো। মানে তুমি নিজেই ডিরেক্ট তাহলে বলো মাকে যে মা তোমার এই কথাটা আমার ভালো লাগছে না, ব্যাস সেখানেই তো মিটে যায়, তাই না? তো শ্বশুরবাড়ি সম্পর্কে মাকে বলা যদি একটুখানি কমাও তাহলে দেখবে অনেকটা ঠিক হয়ে যাবে। সব মায়েরা তো চায় না যে আমার মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে অনেক খাটাখাটুনি করুক, সেটা কেউই চায় না। যদি খাটতেই হয় তাহলে সেটা একটু কম বলো, তাহলে দেখবে অনেকটা মিটে গেছে ঝামেলা। তো এই কথা বলতে বলতে দেখো আমি হ্যাঁ সমস্ত জামা কাপড় এখন গুছিয়ে ফেলছি। আসলে প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন যদি গুছিয়ে ফেলা হয় না, তাহলে দেখবে একবারে জমে যায় না। জমে গেলে না আর ভালো লাগে না, যেটা আমারও হয়, এক এক সময় জমে যায়, ভালো লাগে না হয়তো তখন করতে, কিন্তু পরে না আরোই ভালো লাগে না, একেবারে এক ডাব্বা হয়ে থাকে। আর মাম্মা তো কন্টিনিউ জামা কাপড় এদিক ওদিক করতেই থাকে, তো সেটা তো আলাদা কথা। তো যে কথা বলছিলাম, আর একটা বিষয় হচ্ছে কোনো জিনিস ধরো তুমি কেনো, বাইরে গিয়ে কিছু একটা কিনে আনলে, তাহলে সেটার একটু কিছু শাশুড়ির জন্য কিনে আনো, যেমন মায়ের জন্য কিনে আনতে সেরকম। দুজনেই তো মা। আমি যেটা করি, ধরো যদি ফুচকা খেতে যাই তাহলে মার জন্য নিয়ে আসি, মানে শাশুড়ি মায়ের কথা বলি। আদারওয়াইজ আমি বলি যে বাড়িতেই খাবো একসঙ্গে, মা আর আমি দুজনেই খাবো। আবার ধরো আমি কোনো ক্লাচার কিনলাম, হ্যাঁ, তো সেখানে মার জন্য একটা ক্লাচার নিয়ে নিলাম। এবার আমি ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করি, তো মা ব্ল্যাকটা পছন্দ করে না, ওই রেড কিংবা ব্লু যাই হোক সেটা আমি মার জন্য নিয়ে এলাম। তো এই হচ্ছে ব্যাপার। এই ছোটো ছোটো বিষয়গুলো যদি একটু মাথাতে রাখতে পারো না, তাহলে দেখবে সবটা চেঞ্জ হয়ে গেছে, সবটা খুব ভালো হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, যাই করো না কেন সেটা কিন্তু একদম ভেতর থেকে করো, হ্যাঁ, আর কোনো কিছুই না ওপর ওপর করে লাভ নেই। দেখো সোনা গয়না দেওয়ার দরকার নেই, যদি তুমি এই ছোট্ট ক্লাচারটা দাও, ছোট্ট একটু খাবারটা ভাগ করে নাও। দেখো তাদেরও তো ইচ্ছে হয় ফুচকা খেতে যেতে, তাদেরও তো ইচ্ছে হয় একটু এখনকার যুগের যেরকম ক্লাচারগুলো উঠেছে সেগুলো মাথায় দিতে। আর সময়টা অনেকটা পাল্টে গেছে, এখনকার যুগটা পুরোটাই আলাদা, তখনকার হয়তো অত হয়নি সংসারের চাপে। তো সেই দিকটা যদি একটু লক্ষ্য দাও, শাশুড়ির ইচ্ছেগুলোকে যদি একটু মর্যাদা দাও, তাহলে দেখবে তোমাদের সঙ্গে শাশুড়ির কোনোদিনই সেইভাবে অশান্তিটা হবে না, মানে অত বড় অশান্তিটা হবে না। শাশুড়িকে কখনো শাশুড়ি বলে মনে হবে না, নিজের মার মতনই তোমরা ভালোবাসতে পারবে, নিজের মাই মনে হবে। তো এই হচ্ছে কয়েকটা টিপস আর কি, একদম টিপসই যদি বলি, এটা কিন্তু কোনো ট্রিক না, হ্যাঁ, শাশুড়ির সঙ্গে কখনো ট্রিক করতে যেও না, তাহলে সেও কিন্তু বুঝতে পারবে। ভুলে যেও না, সেও কিন্তু একটা সময় সংসারে সবে সবে বউ হয়ে এসেছে, এতদিন সে সংসারটা করেছে, ছেলে মেয়েদেরকে মানুষ করেছে, সুতরাং সে হাঁড়ির একটা চাল টিপলেই বুঝতে পারে যে হাঁড়ির পুরো ভাতটা রেডি কিনা। তো সেই দিকটা কিন্তু খেয়াল রাখবে। তাই বলছি ওপর ওপর ভালোবাসতে যেও না, একদম ভেতর থেকে ভালোবাসো। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, নিজেকে চেঞ্জ করে নয় কিন্তু, হ্যাঁ, কতজনের জন্য তুমি নিজেকে চেঞ্জ করবে, শাশুড়ির জন্য, ননদের জন্য, জায়ের জন্য, এরকম সবার জন্য নিজেকে চেঞ্জ করা সম্ভব নয়। নিজের বৈশিষ্ট্যটাকে বজায় রেখে নিজের মাকে যেমন ভালোবাসতে সেরকমই শাশুড়িকে ভালোবাসবে, তাহলেই সবটা ভালো হবে। যাই হোক, আমার তো সারা সন্ধ্যের কাজ হয়ে গেছে। ওদিকে মাম্মার রান্নাটা হতে হতে আমি বাসনগুলো একটু মেজে ফেলেছি, কারণ একবারে বাসনটা মাজতে না খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এরকম ছোটোখাটো কথাগুলো যদি একটু মাথায় রাখো তাহলে আশা করি তোমরা ভালো থাকবে, তোমাদের শ্বশুরবাড়িতে কোনো শাশুড়ির সঙ্গে ঝামেলা হবে না। তো সেদিকটা আর কি লক্ষ্য রেখে আমি কথাগুলো তোমাদেরকে একটুখানি বললাম, আমার পার্সোনাল এক্সপেরিয়েন্সও আমি শেয়ার করলাম। তো মামার খাবারও রেডি হয়ে গেছে। আচ্ছা, এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। কথাগুলো কীরকম লাগলো, ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে একটা লাইক দিও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।